এখানে যে পাতিলগুলো আছে এগুলো হচ্ছে মেনলি আমাদের যে বিয়েতে আস্ত খাসি, তারপরে বড় বড় মাছ করা হয় ওই টাইপের আর কি, বড় বড়, খুবই সুন্দর। দেখুন এটা হচ্ছে কলা পাতা, কলা পাতার ডিজাইন, এগুলো কলা পাতার ডিজাইন, এগুলো কলা পাতার ডিজাইন। এখানে হচ্ছে নিচে আগুন বা কোনো কিছু রাখে হয়তো বা, আমি শিওর না এটা কীভাবে আসলে পরিবেশন করে, বাট ডিজাইনটা একটু ইউনিক। এগুলো নর্মালি ইউজ করা হয় আমাদের বাসায়। এটার ভিতরে হচ্ছে মোমবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায় দেয়, উপরে খাবার দেয়, মোমবাতির আগুনে উপরে একটা গরম থাকে। এগুলো বিভিন্ন রেস্টুরেন্টে এক্সপিরিয়েন্স করা হয়েছে। এটা হচ্ছে নৌকা, তো দেখুন কত সুন্দর। প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, খুবই সুন্দর, মাশাআল্লাহ। চাইনিজরা আসলে কি মানে এই সমস্ত পৃথিবীর বাজার যে কীভাবে দখল করছে, এদের ফ্যাক্টরিগুলা, শোরুমগুলা ঘুরলে দেখা যায়। তো এই পাশটাতে অনেক অনেক ডিজাইন আসা আছে, আসলে দেখায় শেষ করতে পারবো না। এই যে ডিজাইনগুলো দেখেন, জোস। এদের কালচারাল বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো চাইলে কেউ কাস্টমাইজ করে নিতে পারে, এটা কোনো ব্যাপার না। এটা হচ্ছে সাদা নীলের মধ্যে আর কি, আমাদের যেরকম শরীফ মেলামাইন ব্লুবেরি ছিল।